کارو جستے اثري جي 8 8 وريتا جي ان جي 7 جي ڪارو جو امرا جانيه گانجي بيشادي سيرو سديز مدير ماڌري سني تولين تي سورو ماب ان ته امرا کي ڪو ڪا چي بوليا چي تي بيٿي আমরা বলেছি যে এবং দেশের যে অবস্থা যাতে করে আমরা বিশ্বাস করি এখানে অতি দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্যে এই সমস্যাগুলো সমাধান একই সঙ্গে চলমান যে সংস্কার কমিশনগুলো করা হয়েছে উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে আপনারা জানেন যে আমরা সেগুলো সম্পূর্ণভাবে সহযোগিতা করি এবং গত কয়েকদিন আগে আমাদের সেই সংস্কার আমাদের মতামত ছিল আমরা দিয়েছি এবং আগামীকাল সম্ভবত আমাদের সঙ্গে বৈঠক আছে আমরা খুব স্পষ্ট করে বলেছি যে যে বিষয়গুলোতে ঐক্যমত হবে সব দলগুলো সেগুলো নিয়ে আমরা একটা চার্ট করতে রাজি আছি আপনারা এবং তারপরে সেটার উপর করে আমরা বাকি নির্বাচনের দিকে চলে যেতে পারি এবং

আমরা একেবারেই সন্তুষ্ট নই আমরা পরিষ্কার করেই বলেছি যে আমরা ডিসেম্বর কাট আউট টাইম ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক সেটা আরো খারাপের দিকে যাবে সেটা তখন নিয়ন্ত্রণ করা কঠিন আপনাদের অবস্থান কি হবে স্যার আপনারা যে বারো বছর আপনারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান